বরং এই মাসের মধ্যে একটি ফরজ ইবাদত নিহিত রয়েছে, ইসলামের একটি রুকন নিহিত রয়েছে। আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলাম পাঁচটা বিনায়ের উপরে প্রতিষ্ঠিত, পাঁচটা পিলারের উপরে প্রতিষ্ঠিত। কোন মানুষের যদি এই পাঁচটা পিলার ঠিক থাকে, যাবতীয় ত্রুটি বিচ্যুতি যদি তার দ্বারা হয়, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি ফরজের কারণে তার ছোট বড় সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের কথা বলেছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করবে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ঈমানের কথা বলে বলেছেন, আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনয়ন করবে, অতঃপর কোনো সন্দেহ করবে না। এটা তোমার ঈমানকে মজবুতি দান করে। আল্লাহ নবী বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত। এক নম্বর হলো শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু
কোন মানুষের মধ্যে যদি, দুনিয়ার ইনসানের মধ্যে যদি সর্বপ্রথম তাকে ইসলামে প্রবেশ করতে হয়, প্রথম পিলারের মধ্যে তাকে পা দিতে হবে। এক নম্বর হলো শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু
সর্বপ্রথম তাকে কালিমা গ্রহণ করতে হবে। আল্লাহ নবী বলেছেন, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। কোন ব্যক্তি যদি ইসলাম গ্রহণ করে, কালিমা গ্রহণ করে, কোন বেঈমান যদি ইসলাম গ্রহণ করে, তার ইতিপূর্বে যদি কোনো গুনাহ থাকে, হত্যার মতো জিনার মতো গুনাহও যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
কোন মানুষ যদি যত বড় অপরাধ করুক, যুদ্ধের ময়দানে যদি কালেমার শব্দ বলে, কোন মুমিন যদি কাফেরকে মাটির মধ্যে পরাভূত করতে চায়, হত্যা করার আগ মুহূর্ত যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তিকে হত্যা করা হারাম করে দিয়েছে কে?
আল্লাহ।
আল্লাহ নবীর কাছে এক সাহাবী আসতে বলল, ইয়া রাসূলুল্লাহ, একটা ব্যক্তি কালেমা বলার পরে ওই সাহাবী তাকে হত্যা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগান্বিত হয়ে তাকে জিজ্ঞাসা করলেন, লিমা কাতালতাহু বাদা কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, কেন তুমি তাকে কালেমা বলার পরে হত্যা করেছ?
সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, সম্ভবত সে মৃত্যুর ভয়ে, তলোয়ারের ভয়ে কালেমা বলেছে। আল্লাহর নবী বললেন, না না, হাল শাকাক্তা কালবাহু, তুমি কি তার কলবকে বিদীর্ণ করে দেখেছ? তুমি কি তার কলবকে ফেড়ে দেখেছ সে কোন ভয়ে কালেমা বলেছে? যদি সে আল্লাহর ভয়ে কালেমা বলে থাকে, তোমার উপরে তার অস্ত্র তোলা হারাম হয়ে যায়, হারাম হয়ে যায়। আল্লাহর নবী বলেছেন, কোন ব্যক্তি যদি কালেমা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমানের সাথে কোন ব্যক্তি শব্দ উচ্চারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন। এমন ভাবে পবিত্র হয়ে যায়, মায়ের পেটের পেট থেকে সদ্য ভূমিষ্ঠ সন্তানের মতো কোনো গুনাহ থাকে না। এজন্য আল্লাহ নবী বলেছেন শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ, অতঃপর বলেছেন ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি ঈমান আনয়ন করা। মক্কার কুরাইশরা বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে মানতে আমাদের কোনো আপত্তি নেই, মুহাম্মদ রাসূলুল্লাহর ব্যাপারে আপত্তি জানাইছে। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আজকের এই পৃথিবীতে দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে কোনো আপত্তি নেই, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলতে আপত্তি শুরু হয়ে যায়। পৃথিবীর মধ্যে একটা লোক ছিল ভণ্ড, নাম মুহাম্মদ আদ-দারাজি। ওই সমস্ত লোকগুলি ভণ্ড নবীকে মুহাম্মদ নামেই চিনত। তখন সেইখানের আলেমরা ফতোয়া দিয়েছেন, না, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দ মানাফ আল কুরাইশি আল হাশিমি আল মক্কি, এটা বলতে হবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত মিথ্যা ভণ্ড নবী দাবিদার দাবিদার হয়েছিল। এখন পর্যন্ত গোলাম আহমদ কাদিয়ানির অনুসারীরা লা ইলাহা ইল্লাল্লাহ বলে, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে না। আল্লাহ রাসূল বলেছেন শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু
মুহাম্মদ রাসূলুল্লাহকে মেনে নেওয়া মাত্রই কামিল মুমিন হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই গেল ইসলামের প্রথম পিলার। কয়টা পিলার? প্রথম পিলার। দ্বিতীয় ওয়া ইকামুস সালাত, ইকামতে সালাত করা, সালাত আদায় করা, সালাতের ব্যবস্থা করা, সালাতের জন্য মসজিদ বানানো, এই সব কিছু ইকামতে সালাতের মধ্যে পড়ে। সালাতের ক্ষেত্রে অর্থ ব্যয় করা, সালাতের দিকে মানুষকে ডাকা, জামাত কায়েম করা, এই সব কিছু ইকামতে সালাত। আল্লাহর নবী দ্বিতীয় শব্দের মধ্যে বলেছেন ওয়া ইকামিস সালাতি, নামাজ কায়েম করা, ফরজ নামাজের জন্য মসজিদ। মসজিদ কিসের জন্য? ফরজ নামাজের জন্য, ইবাদত মাখসুসার জন্য।
সুন্নত নফল আমরা বাড়িতেও পড়তে পারি, কিছু নামাজ বাড়িতে পড়া উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমাদের ঘর সমূহকে কবর বানায় না। ঘর সমূহকে কি বানায় না?
কবর বানাইও না।
কবর বানায় না।
পৃথিবীতে কিছু স্থান আছে কবরস্থানের উপরে নামাজ পড়া জায়েজ নেই, আছে?
না।
আল্লাহ রাসূল বলেছেন, জুইলাত লানাল আরদু কুল্লুহা মাসজিদা, জমিনের সবকিছু আমাদের জন্য মসজিদ, তবে কিছু কিছু জায়গা আছে। এই ছেলে, কথা বলা যাবে না। জগতের সমস্ত জায়গাগুলি মসজিদ, জগতের সকল সমস্ত জায়গাগুলি কি?
মসজিদ।
জি।
কিন্তু কিছু কিছু জায়গা আছে, যেমন অপবিত্র স্থান, যেখানে প্রকাশ্য মূর্তি পূজা হয়। হ্যাঁ, মূর্তি পূজা চলাকালীন অবস্থায় তুমি সালাত আদায় করতে,
জি।
পারবে না।
কিন্তু কোনো মূর্তি পূজক চলে গেছে, মূর্তি পূজক থেকে আপনি জায়গা কিনেছেন, বাড়ি কিনেছেন, এখন সে বাড়িতে আপনি সালাত আদায় করবেন, এটা কি নিষেধ?
না।
আরেকটি জায়গা হলো কবর, যেখানে মানুষকে কবর দেওয়া হয়েছে, ওই জায়গার একটা সম্মান আছে, আছে না?
জি।
রাসূল ইসলাম কবরস্থানে কি করতেন? জিয়ারত করতেন, তাদের জন্য দোয়া করতেন, কবরস্থান দিয়ে ভ্রমণ করার সময় তাকে সালাম দিতেন। হুম, কবরস্থানের কর্মটা কি?
জি।
এগুলি তো না কবরস্থানে অন্য কোনো কর্ম আছে? অন্য কোনো কর্ম যদি দেখতে পান সুন্নাহর খিলাফ, সেই কবরস্থানের আমলকে বর্জন করা ফরজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমাদের বাড়িসমূহকে কবর বানাও না। এ হাদিসের অর্থ কি? হাদিসের অর্থ হলো বাড়িতে গিয়ে কিছু কিছু সালাত পড়ো, রাতে জাগিয়ে দুই রাকাত নামাজ পড়ো। হ্যাঁ, ঘরে বারাকা হয়। ঘরে কি হয়?
বারাকা।
বারাকা হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হুজরায় সুন্নত নামাজ পড়ে আকামতে হাইয়া আলাস সালাহ বললে তিনি সামনে আসতেন। হুম, রাসূল ইসলাম কোন সময় সামনে আসতেন? ইকামতে যখন হাইয়া আলাস সালাহ বলতো তখন তিনি হুজরা মোবারক থেকে বেরিয়ে আসতেন। ইকামতে সালাত বলা মাত্রই তিনি সামনে আসতেন। তাহলে ইসলামের দ্বিতীয় স্তম্ভ হলো ইকামাতুস সালাহ। কোন কোন আলেমগণ বলেছেন সালাত ত্যাগকারী কাফের হয়ে যায়। সালাত ত্যাগকারী কি হয়ে যায়?
কাফের।
আরবের আলেমগণ এখনো সালাত ত্যাগকারীকে মুমিন মনে করে না। এই আকীদা ঠিক নয়। এই আকীদা কি নয়? ঠিক নয়।
ঠিক নয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ফারকু বাইনাল ঈমানি ওয়াল কুফরি তারকুস সালাহ, ঈমান এবং কুফরির মধ্যে পার্থক্য হলো নামাজ ত্যাগ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর হাদিসের মধ্যে বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, কোন ব্যক্তি ইচ্ছাকৃত সালাত ত্যাগ করে সে কুফরিতে লিপ্ত হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস দ্বারা তিনি সালাতের ব্যাপারে কঠোরতা আরোপ করেছেন, কিন্তু কাফের নন। কিন্তু কি নন?
কাফের নন,
কাফের নন। প্রমাণ আরেকটি হাদিস দ্বারা, একটি হাদিসে মোতাওয়াতের দ্বারা আরেকটি হাদিসের মোতাওয়াতেরকে রহিত করা হয়। কি করা হয়?
রহিত করা হয়,
রহিত করা হয়। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা একরকম, কর্ম একরকম। উসুলে হাদিস বিজ্ঞান বলেন ওই হাদিসকে কওলি হাদিস থেকে ফেলি হাদিস, কর্মের হাদিস বেশি প্রাধান্য লাভ করে। বেশি কি করে? প্রাধান্য লাভ করে।
লাভ করে।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ ওয়ালাউ জানা ওয়ালাউ সারাকা কিলা ওয়ালাউ জানা ওয়ালাউ সারাকা ক্বালা ওয়ালাউ জানা ওয়ালাউ সারাকা কিলা ওয়ালাউ জানা ওয়ালাউ সারাকা ক্বালা ওয়ালাউ জানা ওয়ালাউ সারাকা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলেন, কোন ব্যক্তি যদি লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ বলে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দেয়, যদিও সে জেনা করে, যদিও সে চুরি করে। জেনা করা চুরি করা কি কবিরা গুনাহ? কি করা বলেন? কবিরা গুনাহ। যেখানে আল্লাহ পাক সরাসরি কোরআনে বলছেন যে চুরি করো না, চোরের হাত কেটে দাও, তোমরা চুরি করো না, জেনা করো না, লা তাকরাবুজ জিনা, যে শব্দগুলি আল্লাহ পাক হারাম করে দিয়েছেন, এই হারাম সীমায় প্রবেশ করার নাম হলো কবিরা গুনাহ। আর আল্লাহর সাথে কোনো সাদৃশ্যপূর্ণ শব্দ শিরক। আল্লাহ বলছে হালাল, তুমি বললে হারাম, শিরক, কুফর। আল্লাহ বলছে জায়েজ, তুমি বললা না জায়েজ, হারাম, শিরক, কুফর। ওলামায়ে কেরাম বলেছেন রদ্দুন নুসুসে কুফরুন, রদ্দুন নুসুসে কুফরুন।
কুফরুন,
তো এই হলো সালাতের ব্যাপারে কঠোরতা, যে কোনো ব্যক্তি ঈমান থাকা অবস্থায় সালাত ত্যাগ করতে পারে না। আপনি দেখবেন কোনো ব্যক্তি সালাত ত্যাগ করে, প্রথমত তার চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। কি নষ্ট হয়ে যায়?
চেহারার সৌন্দর্য,
দুই নম্বর হলো তার হায়াতের বারাকা কমে যায়। কি কমে যায়? হায়াতের যে বরকত, এটা কি হয়ে যায়?
হায়াতের বারাকা কমে যায়,
কমে যায়। তিন নম্বর হলো তার সন্তানাদি নামাজি হয় না। কি হয় না?
নামাজ হয় না,
নামাজি হয় না। চার নম্বর হলো তার রুজি রোজগার যতই করুক বরকত নাই। পাঁচ নম্বর হলো জগতের মধ্যে তার স্ত্রীটা বকবকান্য হয়, খারাপ হয়। বুঝছেন কথা? ছয় নম্বর হলো তার জিল্লতের সাথে মৃত্যু হয়। কিসের মৃত্যু হয়?
জিল্লত।
জিল্লতের মৃত্যু হয়। মৃত্যুর সময় তার কালেমা হয় না, মুখ দিয়ে শব্দ আসে না। আর মৃত্যুর পরেও তার কিছু আযাব শুরু হয়। প্রথমত তার কবর আযাব শুরু হয় বেনামাজের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাত কবরের মধ্যে তোমার জন্য প্রটেক্টর হয়ে যাবে। আমরা এখন যখন কোথাও দাঁড়াই, চারপাশে একটা প্রটেক্টর লাগে, গাড়ি কোন ইঞ্জিন কোন যে কোনো কিছুর মধ্যে একটা প্রটেক্টর লাগে না, বাড়ি খেয়ে যাতে কিছু না হয়।
জি,
ওই প্রটেক্টরটা হলো তোমার সালাত। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইমানের পরে কোন ব্যক্তির দায়মি ফরজ যে কর্মটি থাকে সেটা হলো সালাত।
ওলামায়ে কেরাম বলেছেন, কোনো ব্যক্তি যদি পানিতে ডুবে মারা যাচ্ছে, ওই সময় তার কানে শব্দ হয় আজানের, ওই অবস্থায় সে ডুবন্ত অবস্থায় মৃত্যুরত অবস্থায়ও ইশারায় সালাত আদায় করবে। সালাতের উপরে এত কঠোরতা এসেছে। আর তুমি আমি কিনা সালাতের ব্যাপারে খুব বেশি অল্প গুরুত্ব দিচ্ছি। আল্লাহে মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালিমার পরে যে শব্দটি উচ্চারণ করেছেন ইকামাতুস সালাহ বলেছেন। কি বলেছেন? ইকামাতুস সালাহ। অতঃপর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়া ইতাউজ যাকাত। কি বলেছেন? ওয়া ইতাউজ যাকাত, যাকাত কি করা? আদায় করা। পৃথিবীর মধ্যে পৃথিবীর মধ্যে যদি কোনো মানবতাবাদী মানুষ প্রথম কোনো দারিদ্র মাসাকিন ফোকারায়ের পক্ষে দাঁড়ায় থাকেন, তিনি প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পৃথিবীর মধ্যে বৈষম্য দূরীকরণে তার একটি শব্দ যথেষ্ট, ইকামাতুস সালাহ ওয়া ইতাউজ যাকাত। তো সাহাবী জিজ্ঞাসা করলো, সাইয়েদনা মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে কিভাবে এটা করব? আল্লাহ রাসূল বললেন, তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু ইলা ফুকারাইহিম, তুমি তা ধনী ব্যক্তিদের থেকে গ্রহণ করবে, দারিদ্র ব্যক্তির উপরে তা তুমি অর্পণ করবে। দারিদ্র তো দারিদ্রের প্রথম হক হল ধনী ব্যক্তির সম্পদের উপরে। দারিদ্রের হক কার উপরে? ধনী ব্যক্তির সম্পদের উপরে।
সম্পদের উপর।
ধনী কাকে বলে? ইসলামে তার একটা নির্দিষ্ট রূপরেখা তৈরি করেছে, কি পরিমাণ সম্পদ আপনার কাছে হাজির থাকলে ধনী হয়, এই ব্যাপারে ফতোয়া আমি একাধিকবার দিয়েছি। তবে বৈষম্য দূরীকরণে ধনী ও গরিব, গরিবের পাশে দাঁড়ানো, ফুকারা মাসাকিনের পাশে দাঁড়ানো, যে বৈষম্য পৃথিবী থেকে দূর করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামত পর্যন্ত মানুষ যদি এই শব্দটির উপরে ইতাআত করে আমল করে, আল্লাহ সমাজের মধ্যে কোনো বৈষম্য
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। থাকবে না।
বলতেছি বলতেছি আসতেছি। অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান, কোনো ব্যক্তির সামর্থ্য থাকলে হজ করবে। আর তৃতীয় শব্দটি হলো, পঞ্চম শব্দটি হলো, রাসূল বলেছেন ও সাওম রমাদান, রমাদান মাসে সিয়াম সাধনা করা। এখন রমাদান মাসে যে সিয়াম সাধনার কথা বলেছেন, এটা ইসলামের পঞ্চম স্তম্ভ। পাঁচ নম্বরে আসলো কেন? কারণ হজ একটা সময় ফরজ হয় যখন কোনো ব্যক্তি সামর্থ্যবান হয় যাওয়ার জন্য, হ্যাঁ, বা তার মধ্যে ওই পরিমাণ অর্থ থাকে যা কিছু শর্ত সাপেক্ষে হজ ফরজ হয়। আর সিয়াম সাধনা করা ধনী গরিব সকলের উপরে ফরজ, সকলের উপরে কি হয়ে যায়?
ফরজ।
ফরজ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এখন সিয়াম সাধনাটা কি? সাওমে রমাদান শব্দটা বলেছেন কোরআন কারিমে আল্লাহ পাক আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন রমাদান এমন একটি মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে নাজিল করেছেন। কোরআনে কারীম কি করেছেন? নাজিল করেছেন।
নাজিল করেছে।
এখন প্রেক্ষাপট হলো কোরআন বিভিন্ন সমস্যার সমাধান কল্পে সুদীর্ঘ তেইশ বছর লাগিয়ে কোরআন সমস্যার সমাধান কল্পে নাজিল হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার।
এক প্রকার জীবন হলো নবুয়তের পূর্ব জীবন, আরেক প্রকার জীবন হলো নবুয়তের জীবন। নবুয়তের জীবন কত বছর? তেইশ বছর। কত বছর ভাই?
তেইশ বছর।
তেইশ বছর। শিখবেন এখান থেকে, শিখার জায়গা এটা। হ্যাঁ, এটা কিসের জায়গা? এটা মাদ্রাসা, এটা দর্স।
শেখার জায়গা, অফকোর্স।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি জীবন, তার নবুয়ত প্রাপ্ত সময়টা ছিল তিনি যখন চল্লিশ বছরে পদার্পণ করলেন, ছয়শো দশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ইকরা শব্দ দ্বারা কোরআন নাযিল করেন। হুম, কি শব্দ ছিল কোরআনের প্রথম শব্দ?
ইকরা।
আর ইকরা থেকেই কোরআন, ইকরা থেকেই কি কোরআন।
কোরআন। সুবহান আল্লাহ,
অর্থাৎ পৃথিবীর মধ্যে কিয়ামত পর্যন্ত যত মানুষ যত কিছু পড়ে সবচাইতে বেশি পড়বে কোরআন। এই কোরআনকে যে ব্যক্তি পড়ে আল্লাহ তার সম্মান বাড়াতেই থাকে।
সুবহান
একটা শব্দ দ্বারা আল্লাহ তার দশটা সম্মান বাড়ায় দেয়, কিন্তু সে বুঝতে পারে না। কোন কোরআনের পাঠকের চেহারা নষ্ট হয় না, কোন কোরআনের পাঠকের শরীরের শক্তি কমে না, কোন কোরআনের পাঠক লাঠি নিয়ে হাঁটে না। বলে সুবহান।
সুবহান আল্লাহ।
তো আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।